আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত মানবিক বাংলাদেশ চাই। আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত আমরা একটি মানবিক বসবাসযোগ্য চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলতে চাই। আমরা বসবাসযোগ্য প্রশান্তির, আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের পাশাপাশি আমরা চাঁপাইনবাবগঞ্জকে আমরা গড়ে তুলতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের তরুণ এবং যুবকরা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যেভাবে নিজেরা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে যেভাবে আমরা আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ আমরা করতে চাই। সৎ, দক্ষ, দেশপ্রেমিক তরুণ এবং যুবকদের নেতৃত্বেই আগামী দিনে আমরা একটা বসবাসযোগ্য ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের অংশ হিসাবে এক টুকরো চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা কারো বক্তব্যে বিভ্রান্ত হবেন না, আপনারা কারো প্রতারণায় পড়বেন না। চাঁপাইনবাবগঞ্জের মানুষ 1, 2, 3, 3 আসনেই বিপুল ভোটে জামাত ইসলামীর প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে তাদের কাছে প্রমাণিত হয়েছে, নতুন ভাবে যদি চাঁপাইনবাবগঞ্জকে ঢেলে সাজাতে হয় তাহলে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে নীরব বিপ্লব ঘটাতে হবে। এটি আজকে আমাদের তরুণ যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমাদের ভাই এবং বোন সহ সর্বস্তরের মানুষের কাছে এটি দিবালোকের মতো পরিষ্কার হয়ে উঠেছে। যদি আগামী দিনে পরিবর্তন না হয়, চাঁপাইনবাবগঞ্জের মানুষ পরিবর্তন চায়। আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, আমরা বিএনপি দেখেছি, এইবার চাঁপাইনবাবগঞ্জের মানুষ দাঁড়িপাল্লাকে দেখতে চায়। সংগ্রামী ভাই বোনেরা, যদি আগামী দিনে আমরা নির্বাচিত হতে পারি তাহলে তরুণ এবং যুবক ছাত্রদের নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে করে আগামী দিনের চাঁপাইনবাবগঞ্জ গোটা বাংলাদেশের জন্য একটি মডেল চাঁপাইনবাবগঞ্জ হিসাবে গড়ে উঠতে পারে।
আমাদের বোনেরা নিরাপত্তায় থাকবেন, নিরাপদ নগরী চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলব। পাশাপাশি নারীদের কর্মসংস্থান, তাদের শিক্ষায় শিক্ষিত করা, তাদের হাতে কাজ এবং উপাদান তুলে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে সক্রিয় করে আগামী দিনে অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকার আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য আমরা দিয়ার এলাকার কয়েকটি অবহেলিত ইউনিয়ন নিয়ে আমরা দিয়ার উপজেলা গড়ে তোলার জন্য পদক্ষেপ গ্রহণ করব। আমরা চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা সহ আমাদের পুরো চাঁপাইনবাবগঞ্জ জেলার শহরগুলোকে পরিকল্পিত নগরায়নের আওতায় আমরা নিয়ে আসার মধ্য দিয়ে একটি মডেল চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত হবে, তাদেরকে কেউ চক্ষু রাঙাতে পারবেন না। আমরা ভিন্ন ধর্মাবলম্বী অমুসলিম যারা রয়েছেন তারা ধর্মীয় অধিকার পাবেন, তারা নিরাপত্তা পাবেন, তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত হবে, তারা ধর্ম চর্চা করার সুযোগ পাবেন। সুতরাং আগামী দিনের বাংলাদেশে নারী পুরুষ, হিন্দু ধর্ম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, কৃষক শ্রমিক মেহনতি মানুষ নির্বিশেষে আমরা সবাই মিলে মানবিক চাঁপাইনবাবগঞ্জ, মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।